তো দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এখন ওই যে তখন বলেছিলাম না আড়ংঘাটা যাবো, হ্যাঁ আড়ংঘাটা যাবো, তার জন্য। আর ওয়েদারটা ভালো তো, তো অর্পণও বারণ করলো না, বললো যে যাও তাহলে, ওয়েদারটা সুন্দর আছে, গরম নেই। তাহলে এখন বাজে 5:35, আমাদের ট্রেন হচ্ছে এখান থেকে 5টা ওই কত 40-50 মতো। তো এখন বেরোতে হবে। আর এদিকে হচ্ছে অর্পণ ঘুমাচ্ছে, একটু আগে উঠেছিল অর্পণ। অর্পণ বেরিয়ে গেলাম, ফোন করলে ধরো পরে। চলো, হ্যাঁ এখন আর একদম সময় নেই, বেরিয়ে পড়ি। দুর্গা দুর্গা বলে। তো দেখো বেরোলাম, ট্রেন হচ্ছে 5:50-এ, এখন অনেক দেরি আছে, এখনো প্রায় 10 মিনিট বাকি আছে, জানো 10 মিনিট নয় 8 মিনিট মতো বাকি আছে। তো এই যে আমি সামনে এলাম, কারণ সামনেই উঠবো, আর বাবাকে স্টেশনে আসতে বলবো, নিয়ে যেতে বলবো। আজকে বাড়ি যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে মেলায়, আড়ংঘাটাতেই থাকবো। বাহ, এই গাছটাতে পেয়ারা হচ্ছে ভালো, ছোট ছোট তো দেখা যাচ্ছে না এটাতে। দেখতে দেখতে কিন্তু ট্রেনটাও ঢুকে গেল। প্রচুর প্যান্ট টান। তো দেখো স্টেশনে এখন বসে আছি, আর বৌদি আর বাবা এখন এসে পৌঁছায়নি, আর 2-1 মিনিটের মধ্যে চলে আসবে। তো বললাম যে একবারে এখান থেকে সবাই মিলে একসাথে যাব, তো চলে আসতে বললাম, এক্ষুনি চলে আসবে। চুলটা ভেজেছিল, ছাড়াই ছিল বলতে গেলে, ট্রেনের মধ্যে তো পুরোই ছেড়ে দিয়েছিলাম, তো এখন আবার এরকম ভাবে একটু বেঁধে নিলাম। পরে গিয়ে যদি গরম লাগে পুরো উঁচু করে একদম এখানে খোপা বেঁধে রাখবো।
আমি জোর করে চলে আসলো, তাই
তাই দরকার, হ্যাঁ জোর করে
জোর করে চলে আসছে। আমি বললাম তোকে নিয়ে যাবো না।
ব্যান্ডটা দিবি আমার সাথে, কি সুন্দর লাগছে।
পুচকুর আরো বেশি ভালো লাগছে, ওর মাথায় একদম ঠিকঠাক, এর থেকেও ও পুকি কাকে কিনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই না ভালো লাগছে।
হ্যাঁ, তাই আমি বললাম তাহলে আমি পুচকুর জন্য একটা নিয়ে আসবো ওখানে। তা বললো না,
আমার আর একটা চাই।
ঠিক আছে, রেড কালারের।
বললো যে আর নিতে হবে না, একটা রানী কালার আয়ুষের জন্য নিয়েছি, তাহলে ওটা আয়ুষের তো এখন দেওয়া হচ্ছে না, ওটা তাহলে পুচকুর দিয়ে দেবো ওখানে, আয়ুষের পরে কিনে নেবো ওখানে।
হুম হ্যাঁ ঠিক আছে। দেখো গ্যারেজে সাইকেল রেখে আমরা সবাই মিলে
ভালো আছে দাদা, অনেক
হ্যাঁ পাগলি, এই যে সবাই মিলে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ওই দেখো আসার সাথে সাথে মাম্মামের বলা হয়ে গেছে আজকে তুমি থাকবো। আমি বলছি আমি তো তোদের বাড়ি আসিনি। আবার নাকি বলে খালি খালি একদিন করে থাকবে আর চলে যাবে, আর শুধু টাকাগুলো নষ্ট করবে। দেখো মেলার কাছেই চলে এসেছি।
বিয়ের আগে তো প্রতিবারই আসতাম, কিন্তু গতবার আর এই মেলায় আসা হয়নি বিয়ের পর। কারণ এবার আসলাম ওই যে আমার বিশেষ কিছু জিনিস নিতে, সেগুলো তো দরকারি জিনিস লাগবে, কোথায় পাবো কোথায় খুঁজে বেড়াবো, তো ভাবলাম এখানে তো পাবোই।
এই দেখো মেলায় চলে এসেছি, সবাই মিলে ঘুরছি, আজ পাওয়া যাবে না বুঝলে।
দেখো আমরা সবার প্রথমে আগে যুগল মন্দিরে যাব, আর এখানে একটু ঠাকুর প্রণাম করে তারপরে মেলা ঘোরা শুরু করব। মেলা তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগের থেকে, তো চলো আস্তে আস্তে মন্দিরের মধ্যে যাওয়া যাক। দেখো মন্দিরটার মধ্যে কি সুন্দর একটা পরিবেশ। এই জায়গাটায় যেন মনে হয় ঘন্টার পর ঘন্টা বসে থাকি, এত সুন্দর একটা পরিবেশ। এটা জানো তো বকুল গাছ, বকুল ফুল পড়ে আছে, আর এত ভালো লাগছে না, কি ভালো যে লাগে, খুবই ভালো লাগে। তো
আর এটা হচ্ছে যুগল কিশোর মন্দির, আমাদের আড়ংঘাটার বিখ্যাত একটা মন্দির। দেখো আশেপাশের মানুষ সবাই কিন্তু এই মন্দিরে আসেই।
এই কি ভুললাম, কি ভুললাম। চলো এদিক দিয়ে, এদিক দিয়ে শোনা, ফটো তুলছে। কোথায় গেল? দেখো আমাদের মন্দিরে ঘোরা হয়ে গেল। ভালো, তোমরা দুজন এসছো, আজকে অনেক মানুষ এসেছে।
কি ওর কি পছন্দ হলো?
দেখো ভ্লগে তোমরা অনেকেই কমেন্ট করো আমার ওই বাড়ির পরিবেশ তোমাদের সবার ভালো লাগে। সত্যি কথা, পরিবেশ প্লাস প্রতিটা মানুষের একে অপরের সাথে যে বন্ধন সেটা আমারও খুবই ভালো লাগে। জানি না, আমার মনে হয় যে প্রতিটা মেয়েই চায় তার ফ্যামিলি যেন এরকম হয়, তো ঠিক আমিও সেই রকমই চেয়েছিলাম।
বলছি ভুলভাল আইসক্রিম। তো দেখা এখন বটির দোকানে এসেছি, মানে লোহা লক্করের দোকানে এসেছি। এখানে অনেক রকম জিনিস আগেও নিয়ে গেছি। হ্যাঁ কত বলছে? কত করে নেবে এগুলো? দাম করবে
150 টাকা করে বলছি আমি, তোরা 200 টাকা বলছি আমি।
দুটো, বৌদির একটা বললো।
ওই সে তো বলছি।
হ্যাঁ
হবে না, 300 টাকা দিতে হবে না।
দুটো নেবো, দুটো নেবো।
এগুলো সেই পোড়া পোড়া কাঠ মতো।
পুরা কাঠ না, এটা বাবলা কাঠ।
ও
কি করবি?
না একটু মোটা দেখাই না, মোটাটা এরকম মোটা দেখাই না, বেলা সুবিধা হয়।
150 না 150 হবে হবে।
ওরে বাবা, কি সোনা এটা, খুব সুন্দর। 10টা
এখানে এসে আমি আর বৌদি বেশ কটা জিনিস পছন্দ হয়ে গেল, তো সেগুলোই দেখছি। এই দেখো ক্লিপ দেখছি, চুলের গার্ডার দেখছি। এই দোকানগুলো দেখতে কি ভালো লাগে না বলো? খুব ভালো লাগে।
আগে অনেক ব্যবহার করেছে।
তো এইসবই পছন্দ করে। তা কি নেবো?
কত করে জিজ্ঞেস করো।
কত করে এগুলো? দাঁড়া, আমি 100।
কোন ডাইনোসর?
এইগুলো? হ্যাঁ।
নাও নিয়ে নাও।
আন্টি কত এটা?
বাবা তো
ও বলছে আর গরম লাগছে বাড়ি চলো, বলছে আসলি কেন তুই, তোর বলেছে
এখানে কি আছে? না, ফোনের দিকে তাকাতে হবে না।
আসছেন তাদের সকলের জন্য খুশির খবর হলো, এই মেলাতে এসে গেছে লোকনাথ ঘুগনি স্টল।
চলো
কাঁচরাপাড়ার সুবিখ্যাত বিশ্ববন্দিত স্পেশাল নিরামিষ ঘুগনি নিয়ে হাজির লোকনাথ ঘুগনি স্টল।
দাঁড়িয়ে পড়ো।
22 রকম মশলা দিয়ে তৈরি করা বিশ্বের স্পেশাল নিরামিষ ঘুগনি।
খাবো তো? হ্যাঁ
ছোটরা খাবে, বড়রা খাবে।
এতে নেই কোনো বিষ।
গরম গরম টাটকা টাটকা তৈরি এখনই চোখের সামনেই তৈরি হচ্ছে বিশ্বর ঘুগনি।
বাবা
নকল থেকে সাবধান, আসল জিনিস চিনে খান, তবেই তৃপ্তি পান।
এক প্লেটেতেই চমৎকার, দেখুন স্বাদের কি বাহার, বিশ্বর ঘুগনি সবাই মিলেই খান।
আসুন দাদা ভাই, আসুন দিদি ভাই, একবার আসুন লোকনাথ স্টলে, একবার খেয়ে দেখুন কাঁচরাপাড়ার সুবিখ্যাত বিশ্বর স্পেশাল নিরামিষ ঘুগনি।
এই মেলাতে এসে বিশ্ব ঘুগনি না খেলে মেলায় আসাটাই আপনার।
না, আমি আর যাচ্ছি না, এই তো আমাদের হয়ে গেছে, বেরোবো। এই দেখো বাবাকে এখন ফুচকা খাওয়াতে নিয়ে বাবাকে এখন ফুচকা খাওয়াতে নিয়ে আসলাম, বুঝলে মা? আমরা ওই সাথে সাথে কাজ করছি, সোনুকে নিয়ে বৌদি বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম মিকি মাউজে ওঠানোর জন্য। ওই যে ঝামেলা শুরু করেছিল। আর ছোটটার খবর কি? ওই যে ছোটটার খবর কি? খাবো তো, ছখানা খাবে বলো, আর একটা বাবা খাবে। হয়েছে বৌদি? হ্যাঁ, ফোন ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, মনে মনে আমার একটা মুখটা।
তুমি কি খাবা? তুমি কি খাবার?
ঠান্ডা কিছু খাবে সোনা? একটা একটা স্প্রাইট। চলো চলো চলো,
এবার কপলি আটা, কপলি আটা কারা?
ওটা খাওয়ার জন্য নিলাম বাবা। বৌদিকে দাও, তুমি খাও, তুমি খাও, বৌদি খাও।
রাস্তাঘাটে দেখেছো কত ভিড়, সবাই মেলায় যাচ্ছে। মেলা ঘুরে সবাই ক্লান্ত হয়ে গেছি। ওই দেখো মাম্মাম আর হাঁটতে পারছে না, আর স্কুটি যেখানে আছে সেখানে সবাই মিলে এখন যাচ্ছে। হ্যাঁ, কতটা কতটা করে নিচু। হ্যাঁ চলবে। ওই যে চলে এসছি সোনা।
তোর জন্যই তো আসা, নয় আমার এত চিন্তাও করতে হতো না।
ও না, আমি ধরছি। হ্যাঁ, জোর বেড়ে যাবে,
অথবা আমার
এদিক দিয়ে চলে যায়।
16-17 বছরের মেয়ে হবে কি কি জানি।
স্নেক।
7:40 এখন ট্রেন আছে।
হ্যাঁ, তো দেখো আমার এখন মাঝ দিয়ে চলে যাওয়ার সময় হয়ে এসেছে। ব্যাগটা ও, আর হাজরাপুর থেকে ওই যে কটা গাছের চারা টারা বলে দিয়েছিলাম সেগুলো নিয়ে এসেছে। যাও বৌদি চলে যাও, আর দেরি করো না।
কাঁঠালটা বার করো কিন্তু।
ও, ওটার কথা তো মনেই নেই।
ওই কাঁঠাল রয়েছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আবার পাকা কাঁঠাল নিয়ে এসেছে। বাড়ি গিয়ে দেখাবো কি কি আছে না আছে। চলো হ্যাঁ, এখন যাই। বৌদি আর বাবা অন্তত যাক, পুচকুটা বাড়িতে আছে তো চিন্তা বেশি।
ওই জন্য আরো চিন্তা ভাল লাগছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকি তো গিয়ে তো কতদিন করে থাকি।
শোনো সরো।
এ দেখো মেলাতে যেটুকু টাইম কাটালাম, শুধু মনে হচ্ছে যে আরও বেশ কিছুক্ষণ টাইম যদি কাটাতে পারতাম কতটাই না ভালো হতো।
হাতে দু হাতে দুটো তিনটে, টোটাল তিনটে ব্যাগ উঠতে পারছি না। অনেকটা পিছনে ছিলাম আর সামনের লেডিস অনেকটাই এগিয়ে। সামনে লেডিস পর্যন্ত আর যাবো না, এখানে উঠে পড়বো। পুরো ট্রেন কি সুন্দর খালি, পুরো ট্রেন পুরো খালি। নাহলে মাঝ দিয়ে যেতে যেতে তো কোনো মানুষ থাকবে না এটাতে। উঠে তো পড়লাম, বগলে আসলে আবার হয়তো এক দুজন উঠবে। কি বলতো, বৌদি অনেকদিন থেকে বলছিল, তো গরমের জন্য তো আসা হচ্ছিল না। আজকে বেশ ওয়েদারটা একটু নরম, তবে মেলার মধ্যে গিয়ে সাংঘাতিক গরম লেগে গেছে। বা বৃষ্টি হয়েছে, ওয়েদার নরম হয়েছে, তাতে কি হয়েছে, মেলার মধ্যে তো আর ওয়েদার নরম নয়, মেলার মধ্যে ওয়েদার গরম। তো যে সমস্ত জিনিসগুলো দরকার ছিল মোটামুটি সবগুলো কিনতে পেরেছি, সবগুলোই কেনা হয়েছে। আচ্ছা দেখো, বাবাকে বলে দিয়েছিলাম একটু পুঁইয়ের চারা দিতে, পুঁইয়ের চারা নিয়ে এসেছে, ওটাতে করে কাঁঠাল এনেছে, অনেকের জন্য খেলনা।
যেখানে যাবো না সেইখানেই দেখেছ আমার কথা প্রথমে এসেছি। তো চলো ওইখান ঘুরে যাই, ওই দেখো বাবা, তাকাও, ওই পাশেই চলো।
হেভি জায়গায় তো বলছি, হেভি সুন্দর জায়গা। সামনে দিয়ে চলো যেদিক দিয়ে ইচ্ছা।
টোটো অটো।
তো এই দেখো এখন আসলাম বাড়িতে। বাবা ফোন করেছিল যখন ময়ূরহাট, তখন বাবারা পৌঁছে গেছে, বাড়ি গিয়ে ফোন করলো। আর অর্পণ আমাকে স্টেশন থেকে এখানে নামিয়ে দিয়ে গেল। ও বাজারে যায়, ও বাড়ি থেকে এক্ষুনি গেল, মানে আমি আসলাম আমাকে দিয়ে তারপরে ও আমাকে বেরোলো আর কি। বাবা শুধু মনে হচ্ছে যে জল খাই জল খাই, এক গাদা গাদা জল খাই। চলো বাড়ি থেকে কি দিল আগে দেখিয়ে তারপরে আমি ফ্রেশ হতে যাই, একটু পরে যাব। কি অবস্থা হয়েছে জানো আমার, এই দেখো তোমাদের সাথে সাথে গল্প করছি, তো এটাই বা কেন গল্প করবো না। হাঁটছি মাঝে মাঝে এরকম করে করে তুলতে হচ্ছে জানো, নিচে দিয়ে মনে হচ্ছে নেমে যাচ্ছে, এরকম অবস্থা, মাঝে মাঝে এরকম করে তুলতে হচ্ছে। আমি তাই ভাবছি কি অবস্থা। তো যাই হোক, এখন একদম চেহারাটা ঠিক আছে। আমি এটাই চাইছিলাম যে ওয়েটটা একটু লস করার জন্য, একদম ঠিকঠাক জায়গায় চলে এসেছে এখন। আমার নিজেকে নিজের দেখেই বেশ ভালো লাগছে। এই বাবা কি দম করে ফেললাম ভগবান জানে। এই দেখো এটাতে ভর্তি কাঁঠাল। আর বলে দিয়েছিলাম করকম গাছ দিতে, করকম গাছের মধ্যে তাও বলছি কি কি গাছ, যে মাটি সমেত শিকড় সমেত। এই যে কচু গাছ দিতে বলেছিলাম, আমি ছাদে ক্যারেটে লাগাবো, দু একটা করে গাছ হলেই মোটামুটি আমাদের খাওয়া হয়ে যাবে। আমি এসব খেতে পছন্দ করি, তো সেই জন্য বাড়িতে গেলেও দেখো না আমি ওই সমস্ত কিছু আতরে পাতরে এটা সেটা খুঁজে খুঁজে বেড়াই, ভালো লাগে আমার। আর এই যে এখানে হচ্ছে ধনে পাতা দিতে বলেছিলাম, অনেকগুলো দিয়েছে। আর দিয়েছে হচ্ছে পুঁইয়ের চারা, পুঁইয়ের চারা, কচু, প্লাস হচ্ছে এই দেখো বড় পুঁই গাছও দিয়ে দিয়েছে, দু রকম পুঁইয়ের চারা দিয়েছে। এটা কাল সকালবেলা সব লাগিয়ে দেবো। কচু গাছও একটা ক্যারেটে লাগিয়ে দেবো। কি বলতো, মাটিতে দিলে কি হবে না অনেকটা জায়গা নিয়ে নেবে, এমনি খোলা জায়গায় দিলে, ক্যারেটে দিলে ওই ক্যারেটের মধ্যে থাকবে, যা দু একটা করে গাছ হবে হয়ে যাবে। আর এর মধ্যে আমাদের গাছের কাঁঠাল। এই আর মেলা থেকে কি কিনে নিয়ে আসলাম বলো তো? এই দেখো, অনেকের জন্য ওই বাবলস, আর সোনুর জন্যও দিয়েছে একটা কিনে। আর এটা হচ্ছে অনেকের। কিভাবে কি করে ভগবান জানে, ওরা ঠিক বুঝে যাবে। আমি বাবা এত কিছু আবার বুঝতে পারি না। নেওয়ার দরকার নিলাম, দেখলাম ছেলে পিলে মানুষের কি নেব। ও নিয়ে এসেছি দেখো বাদাম, তারপরে নিয়ে এসেছি দেখো এটা দেখে আমার খুব পছন্দ হলো, এই ব্ল্যাক কালারেরটা পছন্দ হলো বেশি, মানে সিলভার কালারেরটা তো ব্যবহার করি। ওই দেখো, তখন তো খেয়াল করিনি, জিজ্ঞেস করলাম ওটা কি কালার উঠে যাবে, বলছে না না কালার উঠবে না, এ তো এখনই ওঠা শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই যে ব্ল্যাক কালার দেখে, কারণ মাজলেই উঠে যাবে, এটা নিলাম, দেখতে ভালো লাগছে। সবজি ধোয়ার জন্য এটা না হেভি হার্ডি, দেখে পছন্দ হলো। আমার রয়েছে 2-3টে, ওর থেকে আর বেশি লাগে না, তাও নিয়ে নিলাম। আমার কটা এই সাইজের বাটি কিনতে লাগবে। ভয় পেয়ে গেছে হুট করে, অনেকের জন্য এই যে স্নেক, ও আবার এসব কি পছন্দ করে, মানে সে পাগলের মতো হয় জানো এসব দেখলে। যে যার দোকান থেকে নেওয়া হলো সেই দিদিটা নিজে হাত দিল না, বলে আমার গায়ের মধ্যে কেমন হয় তুমি খুলে নাও, খুলে নিলাম। এগুলো দেখতে একদম ওই রকমই গো। আর নিয়েছি এই দেখো কি ভারী এটা, হেব্বি ভারী, রুটি বেলা বেলন চাকি। এটা আগের দিনে খুব অসুবিধা হয়েছে আমার, অনেকটা সময় লেগেছে, তো ভেবেছিলাম একটা কিনেই নেব, কিনে নিয়েছি। এইটার থেকে পছন্দ হচ্ছে আমার এইটা বেশি। বটি নেবো না নেবো না নেবো না নেবো না করে আমি বটির কথা বলেছিলাম বাড়িতে অনেক দিন আগে, তো তখন থেকে বাবা আর মা বলছে কোথাও মেলা হোক কিনে নিয়ে আসবো। কারণ তারপরে দেখো এই বটিটা নিলাম, এই বটিটা কি হবে বলো তো, ফোল্ডিং বটি তো, ভাঁজ করে করে রাখতে পারবো, প্লাস একসাথে দু রকম কাজ হবে, এই যে কুর্নিরও কাজ হবে মানে নারকেল কোড়া, প্লাস হচ্ছে কাটাকুটোরও কাজ হবে। তাই নিয়ে আসলাম। খুব একটা তো ধার নেই, ধার কম না, আমি অতটা ইউজ করবো না। আমাকে অর্পণ বলে যে চাকুটা শিখবে, আমি হ্যাঁ চাকুতেই শিখবো, এটা জাস্ট হাত বলতে রেখে দিলাম। কেউ হয়তো বাড়িতে আসলো, সবাই তো চাকু দিয়ে কাটতে পারে না সব কিছু, তো তার জন্য হয়তো এটা রেখে দিলাম আমি। দেখো সব রকম জিনিস থাকা ভালো বলো বাড়িতে।
আর একটা দরকার, একটা ছোট শিল পাটার দরকার, মানে শিল নোড়ার দরকার, তো দেখি সেসব নেব। আর এই যে একটা ক্লিপ এটা ব্যবহার করি, আবার একটা নিয়ে নিলাম। এই ক্লিপগুলো আমার খুব ভালো লাগে, হেভি স্মুথ, মেলায় হোক আর যেখান থেকেই নিই না কেন হেভি স্মুথ তো ভালো লাগে। সেম আমি ব্যবহার করছি, এই দেখো আমার মাথায় দেওয়া রয়েছে, ব্ল্যাক কালার আর অফ হোয়াইট কালার দেওয়া, এটা পুরোটাই ব্ল্যাক। বৌদির একটা দিলাম, দিদির একটা দিলাম, ওর বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর এই দেখো, এই যে চুলের গার্ডার এটা, আর এই একটা ক্লিপ, এই যে উপরে কটা চুল নিয়ে বাঁধার জন্য, এ খুচখাচ জিনিস, এ কবে ব্যবহার হবে ভগবান জানে, তাও দেখতে ভালো লাগে নিয়ে রাখলাম ওই আর কি। কতগুলো প্যাকেট। চলো, এই ছিল আমার মেলার বাজার, মেলার জিনিস, হাজরাপুর থেকে যা যা এসেছে সেসব সব কিছু দেখালাম তোমাদের। দেখো সবই দরকারি জিনিস, হ্যাঁ বললাম না আমি দরকারেই যাচ্ছি। আর আসার পথে অর্পণকে বললাম কটা সবজি নিয়ে নাও, কালকে আমাদের আবার আছে পঞ্চমী, রান্না করতে নেই। অর্পণ বলে যাই হোক কিছু একটা রান্না করে রাখো, আজকাল সবজি নিল না কালকে নিয়ে আসবে বললো। এটা হেভি হার্ডি, এটা খুব পছন্দ হয়েছে, আর এই কালারটা আমার খুব পছন্দ। চলো হ্যাঁ আবার গুছিয়ে রাখি যেখানকারটা সেখানে। অর্পণকে বললাম একটু আসার সময় একটু পনির নিয়ে আসলে ভালো হতো, রুটি করে ফেলতে পারতাম, প্লাস হচ্ছে কাঁঠালও তো ছিল তাই তো। আর তবে ওদিকে আবার আমার মাছের ঝোল রয়েছে, মাছ রয়েছে, দুপুরবেলা করেছিলাম না, ওটা রয়েছে। এসব ধরেই আবার ওই ঘরে রেখে আসি।